চাঁদাবাজির ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিয়েছে ছাত্র শিবির। আমাদের বাংলাদেশে একমাত্র ছাত্র শিবির ছাড়া বাকি প্রায় সব রাজনৈতিক দলগুলোর নেতা নেত্রী যারা রাজনীতি করতে আসেন তারা মূলত অর্থ কামাইয়ের উদ্দেশ্যে। তাদের একমাত্র টার্গেট যে রাজনীতির মাধ্যমে কিছু অর্থ কামানো, কিছু টেন্ডারবাজি করবে, কিছু চাঁদাবাজি করবে, নীরব চাঁদাবাজি, কিছু ব্যবসা বাণিজ্য ভাগিয়ে নেবে, অমুক জায়গায় কিছু কাজ করবে, তমুক জায়গায় কিছু কাজ করবে, কাউকে কাজ পাইয়ে দিয়ে সেখান থেকে কিছু কমিশন গ্রহণ করবে, কমিশন বাণিজ্য করবে। এই মোটামুটি তাদের একমাত্র উদ্দেশ্য। এর থেকে বাদ যায় নাই ছাত্র সংগঠনগুলোও। আমরা বিগত সময়ে দেখেছি শেখ হাসিনার যে ছাত্র সংগঠন, আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা হেন কোনো অপকর্ম নাই যা তারা করে নাই। চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই, হ্যাঁ, টেন্ডারবাজি, হল বাণিজ্য, সিট বাণিজ্য, ভর্তি বাণিজ্য সবকিছু করেছে এবং প্রত্যেকটি কাজের বিনিময়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করেছে। একজন ছাত্র নেতা, তার কাজ তো পড়ালেখা করা এবং ছাত্রদের সমস্যার সমাধান করা, সে কি করে শত শত কোটি টাকার মালিক হয়? আমরা দেখেছি ওই সময়ে ছাত্রলীগ বিতাড়িত হবার পরে ছাত্র দল যখন এরকম দিকে চলে যাচ্ছিল, তারা হাঁটা শুরু করেছে, অলরেডি বিভিন্ন অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে, ঠিক সেই সময় ছাত্র শিবির এমন কিছু কার্যক্রম শুরু করেছে যে কার্যক্রমগুলোর কারণে ছাত্র দল বা অন্যান্য ছাত্র রাজনৈতিক দল ইচ্ছা করলেও তারা আর পুরনো পথে হাঁটতে পারছে না। তাদেরকে অনেকটা বাধ্য হতে হচ্ছে ছাত্র শিবির যে পথে আগাচ্ছে, ছাত্র বান্ধব যে কাজগুলো করছে এগুলো তাদেরকে করতে হচ্ছে। এখন এই কাজগুলো করতে গিয়ে তো তাদের পুরাটাই ব্যবসায় ধস নামবে। কেন ধস নামবে? এই কারণেই ছাত্র শিবির তো মূলত একটা সেবামূলক সংগঠন, তাদেরকে বলা হয় একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্র শিবিরের অপর নাম কিন্তু স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এরা নিতে নয়, দিতে আসছে। ছাত্র শিবির যেখানে কাজ করবে, যে ফিল্ডে কাজ করবে, সেখান থেকে কিন্তু বেনিফিটেড নয়, তারা অন্যকে বেনিফিট করার জন্য, অন্যকে অগ্রাধিকার দেওয়ার জন্য, অন্যকে লাভবান করে দেওয়ার জন্য, অন্যকে সহযোগিতা করার জন্য কিন্তু মূলত তাদের রাজনৈতিক কার্যক্রম তারা পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় আমরা লক্ষ্য করলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় ছাত্র শিবির একের পর এক ছাত্র বান্ধব, শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচি তারা বাস্তবায়ন করে যাচ্ছে। আপনারা সেগুলো জানেন, আমি আর ওইগুলো ফিরিস্তি বড় করছি না যে কি কি তারা করেছে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের তারা কলম, খাতা, বই, পুস্তক ইত্যাদি উপহার দিয়ে থাকে। কোচিং সেন্টারের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তাদেরকে উপযোগী করে তোলা হয়। এটা নিরলসভাবে তারা করে যাচ্ছে।
বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন কোনো ছাত্র এসে তারা কোথায় থাকবে, তারা তো ওই সময় দিশাহারা হতে থাকে, তাদেরকে সঠিকভাবে কোন জায়গায় রাখবে, কিভাবে তাদেরকে অ্যাকোমোডেশন করবে, কিভাবে তাদের বাসস্থানের ব্যবস্থা করবে, এই কাজগুলো তারা করে যাচ্ছে। ছাত্ররা বিপদে পড়লে তাদেরকে দ্রুত সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কার পরীক্ষা দিতে পারছে না, কার ফর্ম ফিল আপের টাকা নাই, এই যত ধরনের ছাত্র সমস্যা সবগুলো কিন্তু তারা করে যাচ্ছে। সর্বশেষ তারা যে কাজটি করেছে, এই গত 18 তারিখে বিসিএস পরীক্ষা ছিল ছাত্রদের একমাত্র সারা জীবনের লালিত স্বপ্ন যে তারা বিসিএস এর মাধ্যমে তাদের জীবনটাকে নতুন করে শুরু করবে বিসিএস এ জয়েন করার পরে। তো সেই স্বপ্ন আমাদের বাংলাদেশে এটা সোনার হরিণের চেয়েও যেটি কঠিন, সেটা দিতে এসে অনেকে বিভিন্ন মফস্বল শহর থেকে ঢাকায় আসেন, তারা অনেকটা বুঝে উঠতে পারেন না কোথায় থাকবেন, কোথায় যাবেন, কার কাছে থাকবেন, কার কাছে উঠবেন, খেই হারিয়ে ফেলে। পরীক্ষাটা কিভাবে দেবে, ভাইবা পরীক্ষাটা কিভাবে দেবে, রিটেনটা কিভাবে দেবে, তাদের ভিতরে বিভিন্ন ধরনের জড়তা কাজ করে। তো এইখানে ছাত্র শিবির এই 18 তারিখে যে বিসিএস পরীক্ষা ছিল, সেইখানে দেখেন আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, তারা বাস সার্ভিস বিসিএস পরীক্ষার্থীদের জন্য ফ্রি বাস সার্ভিস চালু করেছে। এই যে ইউনিক সব আইডিয়া অন্যদের আমরা দেখছি না। অন্যরা বলতে এখন তো বাগছাস এবং ছাত্রদল এই দুটি সংগঠনই এখন ক্রিয়াশীল রয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, এদেরকে আমরা দেখছি না, এই কাজগুলো আমরা করতে দেখছি না, চোখে পড়ছে না। তো ছাত্র শিবির এই ছাত্রদেরকে এরকম একটি বাস সেবা তাদেরকে দিয়েছে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই, তারপরে আর দুটি কথা বলি।
এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা।
এখন বলেন তো, এইগুলো দেখার পরে অন্য ছাত্ররা যারা ছাত্রদের ভিতরে কাজ করে, তারা কি আর স্থির হয়ে বসে থাকতে পারে? তারা কি পুরনো সেই ধ্যান ধারণা নিয়ে বসে থাকলে ছাত্ররা কি আর তাদেরকে গ্রহণ করবে? কোনো মতো অবস্থায় করবে না। যার ফল আমরা দেখেছি ডাকসু এবং জাকসুতে। ফলে অনেকটা বাধ্য হয়েই ছাত্রদলকে দুটি ভালো কাজ আমরা করতে দেখেছি। এটি অবশ্যই প্রশংসার দাবিদার। ভালো কাজের প্রতিযোগিতা যদি এইভাবে হতে থাকে তাহলে অবশ্যই ছাত্র রাজনীতিতে একটি গুণগত পরিবর্তন আনবে বলে আমরা মনে করি। এখন এক্ষেত্রে ছাত্র শিবির হচ্ছে পায়োনিয়ার। তাদেরকে দেখে তোমরা ভালো কাজ করবে না, তাদেরকে বাধ্য করা হচ্ছে অনেকটা, মানে এটা জোর করে বাধ্য নয়, ছাত্র শিবির করছে সেটি দেখে অন্যরা তাদের অস্তিত্ব রক্ষার জন্য, তারা নিজেদের অস্তিত্ব টিকে রাখার জন্য ক্যাম্পাসগুলোতে তারা এটি করতে বাধ্য হচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে ছাত্রদল সেখানে সুপেয় পানির ব্যবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য করেছে। এটি অবশ্যই প্রশংসনীয় কাজ, এগুলোই হতে হবে। ছাত্রদের কাজ তো মূলত এটি করতে হবে ছাত্রদের। তারা তাদের নিজেদের ভালোত্ব দিয়ে, নিজেদের উদার মানসিকতা দিয়ে, নিজেদের সেরাটা দিয়ে ছাত্রদের সামনে যেতে হবে, তাদের মাঝে কাজ করতে হবে, চরিত্র দিয়ে, আদর্শ দিয়ে তাদের মন জয় করতে হবে। তাহলে এমনি জোর করতে হবে না, জোর করে ট্যাগ দিয়ে, জোর করে র্যাগিং দিয়ে তাদেরকে দলে আনতে হবে না। আপনি গণরুম কালচার, গেস্ট রুম কালচারের মাধ্যমে নিজের দলের পাল্লা ভারী করতে হবে না। ভালো কাজ করেন, এমনি ছাত্ররা আপনাদেরকে গ্রহণ করবে, যেভাবে ছাত্র শিবিরকে গ্রহণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়। এরপরে ছাত্রদল আর একটা ভালো কাজ করেছে, একেবারে কিন্তু তারা বসে নেই। এক্ষেত্রে ওই যে বললাম যে পায়োনিয়ার হচ্ছে ছাত্র শিবির, তারা ছাত্র শিবিরকে দেখে অনেকটা বাধ্য হয়ে তাদের ওই ব্যবসায়িক মন মানসিকতা পরিবর্তন করে, টাকা কামানোর ধান্দাকে আপাতত পরিবর্তন করে তাদেরকে এই কাজগুলো করতে হচ্ছে। তারা দেখেন ট্রাফিক পুলিশের ভিতরে ফার্স্ট এইড বিতরণ করেছে, এটি একটি ভালো কাজ। যদিও ছাত্র দলের ফিল্ড নিয়ে আমার একটু এখানে কথা রয়েছে, কথা থাকতেই পারে, প্রশ্ন উঠতে পারে যে আসলে ছাত্র দলের কাজ তো ট্রাফিক পুলিশকে ফার্স্ট এইড দেয়া না, তাদের কাজ, তাদের যে ফিল্ড, তাদের ফিল্ডটা তো ছাত্র শিক্ষার্থী, ওই ফিল্ডে তাদের কাজ করতে হবে। যখন কেউ তার নিজের ফিল্ড ছেড়ে, নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায়, অপেক্ষাকৃত একটু প্রভাবশালী এলাকায় গিয়ে যখন কেউ কাজ করে, যেমন পুলিশ যদি রাজনৈতিক নেতাদেরকে ত্রাণ দেয়, তাহলে এটা কিন্তু প্রশ্নবিদ্ধ। এখানে সে তার কোনো একটা উদ্দেশ্যকে হাসিল করার জন্য, কোনো একটা স্বার্থ চরিতার্থ করার জন্য এই কাজটি করছে বলে ধরে নেওয়া হয়। তো ছাত্রদল যা করার ছাত্রদের ভিতরে করতে হবে। হ্যাঁ, ওখানে করা যাবে না বিষয়টা এমন নয়, এটা নিষেধ কেউ করছে না, কিন্তু অগ্রাধিকারটা ছাত্রদের ভিতরে। 5 আগস্টের পরে এক বছরের বেশি সময়, এর ভিতরে মাত্র একটি ভালো কাজ আমরা ছাত্র দলের দেখেছি। তো এটিও এই যে ফার্স্ট এইড দেয়া, এটাও যদি ছাত্রদের ভিতরে হতো তাহলে আমরা এটিকে আরো বেশি করে সাধুবাদ জানাতে পারতাম। ট্রাফিক পুলিশদের মাঝে ফার্স্ট এইড বিতরণ এটা স্বেচ্ছাসেবক দল করতে পারতো, যুব দল করতে পারতো, ছাত্র দল এখানে না করলেই ভালো হতো, তারা ছাত্রদের ভিতরে করলে ভালো হতো। যাই হোক, তারপরেও করেছে। ভবিষ্যতে তারা তাদের ফিল্ড অনুযায়ী কাজ করবে, তারা তাদের যে ওয়ার্ক স্টেশন ওই জায়গাগুলোতে তারা কাজ করবে, এটি আমরা আশা রাখি। এবং ছাত্র শিবিরকে দেখে যেন ছাত্র শিবিরকে টপকানোর একটা প্রতিযোগিতা তাদের ভিতরে চালু হয়। বাগছাস এবং ছাত্রদল এই দুটি দলকেই উদ্দেশ্য করে বলছি, কারণ আমি সত্যিকার অর্থে ছাত্র শিবির এবং ছাত্রদল এবং বাগছাস এদের তিনটা দলকেই আমি আমার মন থেকে ভালোবাসি। আমি ব্যক্তিগতভাবে চাই এরা মিলেমিশে বাংলাদেশটাকে পরিচালনা করুক এবং ছাত্র বান্ধব কাজ করুক। ছাত্র হয়ে টাকা কামানোর ধান্দাকে তারা পরিত্যাগ করে তারা তাদের নিজেদের রাজনৈতিক নেতা হিসেবে রাজনৈতিক ক্যারিয়ার উন্নত করার দিকে প্রচেষ্টা চালাক। অর্থনৈতিক সক্ষমতা অর্জন করার চিন্তা ধান্দা আপাতত তাদের ভিতর থেকে বন্ধ হোক, দূর হোক, এই আশাবাদ ব্যক্ত করি আমরা।